বসো বসো বসো।
হ্যাঁ।
ও কও তা আজকে কত টাকার বেচা কেনা করলে?
360 টাকা।
360 টাকা।
হ্যাঁ।
কাকু, তা শরীর কেমন আছে আপনার?
হুম। হ্যাঁ, মোটামুটি ভালো আছে।
আচ্ছা, ভাই তো ভালোই ব্যবসা বাণিজ্য করছে, তাতে খুশি?
হ্যাঁ। হ্যাঁ, একটু খুশি আছি।
আচ্ছা আচ্ছা, তা এরকম জামা কাপড় পরে কোথাও গেছিলে না যাবে?
হ্যাঁ, আমি গেছিলাম এই বিদ্যাসাগর পল্লীতে।
আচ্ছা, কি করতে গেছিলে?
ওই ব্লাউজ করে, ব্লাউজটা নিয়ে আসতে গেছিলাম।
ও কাকি ব্লাউজ করো তাই তো?
হুম।
ও যাক, ভাইয়ের তো একটু সাহায্য হয় তাতে, ভাইয়ের মা ছেলের পাশে, ছেলে মায়ের পাশে।
হুম। আর থাকতে তো হবেই বলো।
হ্যাঁ, তা কি রান্না করেছো আজকে?
আজকে ওই ডাল বসিয়েছি, ডাল করবো আর ডাঁটার তরকারি করবো।
ও আচ্ছা আচ্ছা, যাক, এমনি তোমার শরীর ভালো আছে তো?
হ্যাঁ, এই চলছে।
ভাই
হাই প্রেশার বেশি কষ্ট হয়।
হ্যাঁ বলো।
পড়াশোনার কি করছো এখন?
ভালো আছি।
পড়াশোনা করছো?
হ্যাঁ।
আচ্ছা, তা আজকে কখন বেরিয়েছিলে তুমি?
আমি 8টার সময় বেরিয়েছিলাম ধূপকাঠি থেকে।
8টার সময় বেরিয়েছিলে, আর কখন আসলে বাড়িতে?
বাড়িতে আসলাম ওই 1টার দিকে।
1টার দিকে এসেছো।
হ্যাঁ।
তা তোমার শরীর ভালো আছে তো?
হ্যাঁ।
কাকু দুপুরে খাওয়া দাওয়া করেছেন?
না, এখনো খাইনি, চান করব, খাবো দাও।
তাহলে তো আমরা অসময়ে চলে আসলাম।
না না, একদম।
বা এই অসময় কি বা ভালো হলো, আমার খুব আনন্দ হলাম।
আমরা আসাতে আনন্দ?
হুম।
বাহ, এরকম তো কেউ বলে না।
হ্যাঁ, যখন চলে আসবে আমাদের কোনো অসুবিধা নেই, চলে আসবে।
যাই হোক, সেটাই হলো কথা, আমরা অত কিছু ভেবে আসিনি, আমরা মনে হলো যে আজকে একটু আসি, এক জায়গায় এসেছিলাম একটু ঘুরে যাই,
হুম। না না, তোমরা চলে আসবে। ঠিক আছে, আমাদের বাড়িতে আসার কোনো অসুবিধা নেই।
কিন্তু খাওয়া দাওয়ার টাইমে চলে আসলাম এই আর কি।
কি, কোনো অসুবিধা নেই আমাদের।
হুম।
তাই এমনি ঘরের অবস্থাটা দেখি ভেতরে সব।
চলো দেখি।
আগেরবারে তো আমরা এসেছিলাম কিন্তু সেভাবে দেখা হয়নি।
এই যে।
ঘরে লাইট জ্বালাও।
ঘরে লাইটটা জ্বালাও তো।
এই যে।
ও আচ্ছা
এখান দিয়ে
এটা এইগুলো বোর্ডগুলো অনেক কষ্ট করে করেছি আমরা।
এই বোর্ড লাগিয়েছো ইলেকট্রিসিটির কষ্ট করে। কি কষ্ট করেছো তুমি বোর্ড লাগানোর জন্য?
ওই টাকা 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 আস্তে আস্তে করে জমিয়ে জমিয়ে আস্তে আস্তে করে কষ্ট করে না খেয়ে খেয়ে জমিয়ে জমিয়ে করেছি।
জমিয়ে জমিয়ে ইলেকট্রিকের বোর্ড লাগিয়েছো তাই তো?
হ্যাঁ।
আহারে কি। আচ্ছা, তোমার ঠিক কত টাকা হলে তোমার এই ব্যবসাটা দাঁড় করাতে পারবে বলে তোমার মনে হচ্ছে? বলো, তত টাকাই দেবো।
2000 টাকার মধ্যে হলে দাঁড়াতে পারবো। তাও আমাকে, হ্যাঁ।
2000 টাকা হলে হয়ে যাবে?
হ্যাঁ, হয়ে যাবে।
ঠিক আছে, তাহলে আমরা কিছু টাকা আজকে তোমাকে দিয়ে যাচ্ছি, ঠিক আছে?
হুম। হুম।
সেইভাবে তাহলে তোমার এই ধূপকাঠির যে বিজনেসটা সেটা তুমি করো, আর ভালোভাবে করো, বোঝা গেল?
হ্যাঁ। ঠিক আছে, মন দিয়ে করো।
বা আমার এই অবস্থা, তোমার এই অসহায় অবস্থা, এই বাড়ি ঘরের এই খারাপ অবস্থা, সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমরা, ঠিক আছে, তোমাকে কিছু টাকা দিয়ে যাচ্ছি, তুমি আস্তে আস্তে তোমার এই ব্যবসাটাকে তুমি বড় করো, কেমন?
হুম। হ্যাঁ।
কিছু টাকা তোমাকে দিচ্ছি, যেটুকু পারছি আপাতত, এই টাকাটা রাখো তোমার কাছে।
কেন কিছু টাকা দিলাম, ঠিক আছে?
Thank you, ধন্যবাদ দাদা, প্লিজ thank you.
হ্যাঁ, ধন্যবাদ দিতে হবে। ডালের খুব ভালো সেন্ট বেরাচ্ছে কিন্তু, বাস্তব বলছি।
বাবা আর বলো না।
আরে বাবা, বিশাল ব্যাপার তো।
হ্যাঁ, ওরে বাবা রে,
তবে তোমাদের বাড়ি এসে আমাদের কিন্তু বেশ ভালোই লাগে জানো তো।
তোমাদেরও খুব ভালো লাগছে।
না না, সত্যি খুব ভালো লাগে যে তোমাদের বাড়িতে আসি বা তোমাদের সাথে এই যে সময় কাটাতে পারি, এটা খুবই ভালো লাগে আমাদের।
আমাদেরও ভালো লাগে, বেশ ভালো।
আমরা খুব খুশি হই, মানে এখানে আসতে পারলে না আমাদের প্রচন্ড ভালো লাগে, খুব খুশি হয়।
হুম,
আপনাদের বোঝাতে পারবো না যে আমরা কতটা খুশি হই।
খুব ভালো, খুব ভালো, শুনেও খুশি।
তোমরা যে এসছো, যে আজকের দিনে এসছো, খুব খুব আনন্দ পেয়েছি, খুব আনন্দতে রয়েছি আমি।
আর এটা মনে করবে না যে এই সময় যাব না ওই সময় যাব, এটা ভাববে না।
না না ঠিক আছে, আমরা তো আর অত কিছু ভেবে আসি, আমাদের মনে হলো না একটু সোমেনের বাড়ির থেকে একটুখানি ঘুরে আসি, দেখে আসি একটু কাকু কাকিমাদের।
হ্যাঁ ঠিক আছে, এটাও তো আমাদের ভালো লাগার দিন যে না আমাদের পাশে কেউ আছে।
না, আমরা সোমেনের কাছ থেকে খোঁজ নিই আপনাদের।
আর জড়ো করো না, খারাপ লাগে। এমনি পাশে আছি তোমার, কোনো চিন্তা নেই।
অনেক উপকার করেছেন, অনেক উপকার করেছো, কারণ বাবা মার পাশে যেন থাকতে পারি সেই কারণে আমাকে কিছু দিয়ে হেল্প করে দিয়ে আমার অনেক উপকার করেছো।
পাশে আছি, পাশে থাকবো। তুমি আমার ছোট ভাইয়ের মতন, কোনো চিন্তা করো না, ঠিক আছে?
হ্যাঁ, হুম, thank you দাদা, thank you দাদা, thank you দাদা।
খোঁজ যেভাবে নিয়ে এসেছি আগামী দিনেও খোঁজ নেবো। না না ঠিক আছে, চিন্তা নেই।
ওকে।